जब इस पर जब जब चौदह लोगों की मौत हो गई, इतना बड़ा इंसिडेंट हो गया, ममता बनर्जी मंदिर की स्थापना में बिजी रही, फिर उसके बाद कल्चरल प्रोग्राम भी हुआ।
देखिए, ये सब हमारी गेस्ट था, सब आउट ऑफ बंगाल पर्सन, अपने काम के लिए, पेशेंट डॉक्टर दिखाने के लिए, रिश्तेदार का घर में आया, सब they are outsider, they are guest of our state. ये लोग हमारी अतिथि है, अतिथि देवो भव। लेकिन जिस तरीके से इसको मौत का सामना करना पड़ा, ये शर्मनाक बात है, ये बंगाल के लिए शर्मनाक बात है। यहाँ से एक किलोमीटर के अंदर, पाँच सौ मीटर के अंदर थाना है, आपका फायर ब्रिगेड है, पैंतालीस मिनट बाद आया। यहाँ फायर ब्रिगेड का लाइसेंस नहीं है, पुलिस रिश्वत लेता है, पुलिस का साथ इसका होटल मालिक का साथ मंथली है। इसका पूरा जिम्मेदारी state government, Calcutta police, fire brigade और कॉरपोरेशन, they are liable. हम लोग जुडिशियल डिमांड का मांग कर रहा है। District unit yesterday also they completely help the victim, family and other affected people. Our state president as well as M O S also visited this site yesterday evening. Today, I along with my twelve B J P M L As team visited the site. It's a very horrible, painful, pathetic incident. It's a heart center of the Calcutta city. But fire brigade came here after forty-five minutes of the incident. The local police, the corporation, the excise department and the fire brigade, they are fully corrupted. They are only collecting money and sending money to the Kalighat. For that reason, this type of disaster happen again and again. Since two thousand, since two thousand eleven, Mamata Banerjee took charge as a Chief Minister of West Bengal. Since the incident happened day before yesterday, eight major fire incident happened in the great city Calcutta. Hundreds of innocent lives lost. We demand the resignation of the mayor of Calcutta and the arrest of the fire brigade minister. The res- sole responsible goes to Mamata Banerjee because she is failure chief minister in every sphere.
দু হাজার এগারো সাল থেকে আজ পর্যন্ত আটটা বড় ফায়ার ইনসিডেন্ট ঘটেছে কলকাতাতে, কয়েকশো মানুষ মারা গেছেন।
উনি দীঘাতে জলসা করছিলেন কেন? ওনার কাছে তো হেলিকপ্টার আছে। উনি শুধু নন, উনি হাইড্রোলিক ল্যাডার গুলোকে দীঘায় নিয়ে এসছেন। উনি কি নিজে উপরে উঠে ওই সাংস্কৃতিক কেন্দ্রে পতাকা লাগাবেন নাকি? উনি ল্যাডার, হাইড্রোলিক ল্যাডার গুলো দীঘায় নিয়ে এসছেন বলেই তো দম বন্ধ হয়ে চোদ্দটা লোক মারা গেল। এই মৃত্যুর জন্য তো উনি দায়ী। উনি ছত্রিশ ঘন্টা পরে কি করতে গেছেন? খিচ মেরি ফটো নাকি?
মুখ্যমন্ত্রী বলছেন আমরা আমাকে ভোট দেওয়া আমাকে ভোট দিতে দিতে হবে না, কিন্তু নিজের
ভোট দিতে হবে না, লুট করে নেব। শওকত মোল্লা আছে, শাহজাহান আছে, লুট করে নেব। এখানেও আছে শাহজাহান। ব্যাগ গুছান, সময় হয়ে গেছে।
দাদা, কলকাতার প্রধান বিচারপতি তিনি সমস্ত জনস্বার্থ মামলা এবং পুলিশের আপিল মামলা থেকে সরে দাঁড়ালেন।
হ্যাঁ,
কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি।
না রুটিন ওয়ার্ক, সরে দাঁড়াননি উনি, উনি তার অ্যাসাইনমেন্ট দিয়েছেন, কাজের লোড আছে হয়তো। এটা উনি তো এক্স জাস্টিস রয়েছেন, এটা একটা রুটিন ওয়ার্ক, এটা রুটিন। এটা নিয়ে আমাদের পলিটিক্যাল লোকদের মন্তব্য করা উচিত নয়। এটা সিস্টেম আছে, কলেজিয়াম আছে, চিফ জাস্টিসের নিজস্ব অনেক পাওয়ার দেওয়া আছে আইনে, সেই পাওয়ার অনুযায়ী তিনি একমাত্র অ্যাকাউন্টেবল হচ্ছেন ভারতবর্ষের পার্লামেন্টের কাছে এবং সুপ্রিম কোর্টের কাছে। এগুলো নিয়ে সাংবাদিকরাও কেন আলোচনা করেন জানি না। এটা প্রথমবার হয়নি, অনেকবারই হয়েছে।
দাদা, আগামীকাল মাধ্যমিকের ফল প্রকাশ। দাদা, আগামীকাল মাধ্যমিকের ফল প্রকাশ। আগামীকাল মাধ্যমিকের ফল আগামীকাল মাধ্যমিকের ফল প্রকাশ রয়েছে। আগামীকাল মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট রয়েছে।
মাধ্যমিক পরীক্ষায় সকলের সাফল্য কামনা করব, কিন্তু একটা প্রশ্ন ভুল ছিল যেটা পর্ষদ স্বীকার করেছিল, সেই প্রশ্নের নাম্বারটা দিয়ে দেওয়ার কথা ছিল সমস্ত পরীক্ষার্থীকে। একটা প্রশ্ন ভুল ছিল, এটা পর্ষদের চেয়ারম্যান স্বীকার করেছিলেন। এবং কালকে রেজাল্ট পাওয়া গেলে ছাত্রছাত্রীরা বুঝতে পারবেন যে তার পরিণতি কি হয়েছে। পশ্চিমবঙ্গতে শিক্ষা ব্যবস্থাটা কার্যত উঠে গেছে। এবং সবচেয়ে খারাপ জিনিস হচ্ছে মাধ্যমিকে যতজন রেজিস্ট্রেশন করেছে, অ্যাডমিট কার্ড নিয়ে গেছে, তার থেকে কয়েক লক্ষ পরীক্ষা দিতে মানে কম এসেছে। এবং যাদের একটু অর্থ আছে তারা বাংলা মিডিয়ামে আর কেউ পড়াচ্ছে না, ইংলিশ মিডিয়ামে সিবিএসসি আইসিসি বোর্ডে বোর্ডে পাঠিয়ে দিচ্ছেন। আট হাজার স্কুল বন্ধ করেছে মমতা ব্যানার্জি। পড়ার তো দরকার নেই, পড়ার কিছু দরকার নেই, তোষণের রাজনীতি থাকলেই হবে। হিন্দু পলায়ন হচ্ছে ধুলিয়ান শামশেরগঞ্জে, লজ্জা রাখার জায়গা নেই, আর সাথে সাথে ভাতা আছে।
একমাত্র রাস্তা জাতপাতকে দূরে সরিয়ে রেখে, রাজনীতিকে দূরে সরিয়ে রেখে সনাতন সমাজ যদি ঐক্যবদ্ধ হয়, যেটা পূর্ব মেদিনীপুরে অনেকটা হয়ে গেছে, এটা যদি গোটা রাজ্যে হয় তাহলেই কিন্তু একমাত্র পুনরায় শিক্ষা ব্যবস্থায় গতি আসতে পারে। ভাই সাংবাদিক প্রশ্ন করছে, তুমি সাংবাদিক হয়ে যাও,
বলছি আজকে কোলাঘাটে আজকে কোলাঘাটে দিলীপ ঘোষকে দেখে
শেষ করুন। আমি এই মন্তব্য করবো না। আমি কলকাতায় ছিলাম, সরাসরি এখানে আসছি, আমি জানিও না, মন্তব্য করবো না, আমি এসব ব্যাপারে মন্তব্য করবো না। আমাদের লড়াই ভাইপোকে জেলে পাঠানো, পিসিকে প্রাক্তন করা। আমাদের আড়াইশো শহীদ পরিবার, আজকে বাকচায় বসে আছি বিজয় কুমার আত্মবলিদান দিবসে। আগামীকাল পশ্চিমবাংলায় ভয়ঙ্কর হরিবোল দোসরা মে তার চতুর্থ বর্ষপূর্তি। আমাদের ব্যক্তিগত ইচ্ছা, ব্যক্তিগত আনন্দ ফুর্তি আমরা করতে পারি না যতক্ষণ না এই আত্মবলিদান করা পরিবারগুলোকে আমরা তাদের ঋণ পরিশোধ করতে না পারি। বাকচাতে যারা মঞ্চে আছেন প্রত্যেকটা নেতা জেল খেটেছে, প্রসেনজিৎ জেল খেটেছে, সম্রাট জেল খেটেছে, উত্তম জেল খেটেছে, ধ্রুব জেল খেটেছে, পঞ্চানন বাবু জেল খেটেছে,
ছাব্বিশে কি বদলা হবে?
সুশান্ত জেল খেটেছে। একশো জনের নাম আমি বলে দেবো ভাই, জেল খেটেছে। আর একজন তো মাস্টারমশাই কিনা জেল খাটিয়ে নিয়ে চলে গেল, অলোক বাবু, মাস্টারমশাই অলোক বাবু, লোক ভালো, আমি কোনো ব্যক্তিগত কিছু বলছি না। তাকে ঝাড়গ্রাম BJP অফিসের শেল্টারে ছিল, জেলে নিয়ে গেল। তারপরে পুলিশ, তৃণমূল মানে পুলিশ, ওই জন্য পশ্চিমবঙ্গ পুলিশের নাম হয়েছে মমতা পুলিশ। আজকে অলোক বাবুকে দল বদল করিয়েছে, যদিও আমি জানি দেহ আছে ওদিকে, মন আছে এদিকে।
দাদা দাদা মুখ্যমন্ত্রী।